আসসালামু আলাইকুম, আমার ভ্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে প্রায় 1-2 মাস পরে আমি আমার বড় বোনের সাথে একটু বের হয়েছিলাম। প্রথমে আমরা চলে গেলাম চশমার দোকানে। সেখানে 2-3 দিন আগে আমার একটা চশমার অর্ডার দেওয়া ছিল। এই তো আমার চশমা। আমরা এখন চলে গেলাম ফুচকা খেতে। আর এই যে মিন্ট লেমনেরটা দেখছেন, এটা খেতে খুবই টেস্টি ছিল আর ফুচকাটাও খেতে খুব ভালো ছিল। এরকম ঝাল ঝাল ফুচকা অনেক দিন পর খেয়েছি। আমরা মূলত ফুচকা খেতে গিয়েছিলাম চকবাজারের কেয়ারিতে। ফুচকা খাওয়ার পর আমরা মার্কেটে একটু ঘুরে ঘুরে দেখছিলাম কোনো কারণ ছাড়াই। আর ফুচকা খাওয়ার পর এখন কেয়ারি থেকে বের হয়ে আমরা এখন চলে গেলাম স্বপ্নতে। সোজা চলে আসলাম স্বপ্নতে। বাইরে যা গরম পড়েছে, গরমের হাত থেকে বাঁচতে আমরা স্বপ্নতে ঢুকে গেলাম এবং আমাদের নিজেদেরও কিছু কেনাকাটা ছিল। কেনাকাটার পর এখন আমার বোন বিল পে করছে। আমরা সোজা রিক্সা নিয়ে চলে এলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটে দেখলাম রাস্তার পাশে ফুটপাতে কিছু সুন্দর সুন্দর ফোনের কভার বিক্রি করছে। আমার মায়ের জন্য এরকম একটা ফোনের কভার অনেক দিন ধরে দেখছিলাম, কিন্তু কোথাও পাচ্ছিলাম না। তাই এখানে যখন দেখলাম যে সুন্দর সুন্দর ফোনের কভার বিক্রি করছে, সাথে সাথে একটা ফোনের কভার নিয়ে নিলাম। পাশে একটা কম্পিউটারের দোকানে আমাদের নিজস্ব কিছু কাজ করতে করতে সেখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়েছে এবং ঘন্টার পর ঘন্টা বসে থাকতে থাকতে আমার জীবন পুরো শেষ হয়ে যাচ্ছিল। তাই শেষ হওয়ার সাথে সাথে খুব তাড়াতাড়ি করে একটা রিক্সা নিয়ে আমরা রওনা দিলাম আমাদের বাসার উদ্দেশ্যে। আর আজকের ভ্লগ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভ্লগে। Bye bye.